সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আজকের অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এমরানা জাহান, প্রভাষক, উদ্ভিদবিজ্ঞান, গুরুদয়াল সরকারি কলেজ, কিশোরগঞ্জ। তোমাদের সাথে আজকে আমার প্রথম অনলাইন ক্লাস। আশা করি তোমরা আমার সাথে থাকবে। আজকে আমরা উদ্ভিদ বিজ্ঞান বইয়ের দ্বাদশ অধ্যায় জীবের পরিবেশ, বিস্তার ও সংরক্ষণ নিয়ে আলোচনা করব। খুব সহজ একটা অধ্যায়, তোমরা যদি একটু খেয়াল করো খুব সহজেই তোমাদের আয়ত্তে চলে আসবে। জীবের বিস্তার আমরা জানি জীবের পরিবেশের উপর নির্ভর করে। পরিবেশ যখন জীবের অনুকূলে থাকে তখন জীব খুব সহজে স্বাভাবিকভাবে বিস্তার লাভ করে, কিন্তু এই পরিবেশই যখন কোনো কারণে হুমকির সম্মুখীন হয়ে যায় তখন জীবের বিস্তারও হুমকিগ্রস্ত হয়ে পড়ে এবং তখন প্রয়োজন দেখা দেয় সংরক্ষণ। আর এসব নিয়ে উদ্ভিদ বিজ্ঞানের যে শাখায় আলোচনা করা হয় সেই শাখা হচ্ছে ইকোলজি। আজকে আমরা সেই জীবের পরিবেশ, বিস্তার ও সংরক্ষণ নিয়ে কিছুটা আলোচনা করব। তো সেক্ষেত্রে প্রথমে আসো আমরা কিছু ছোট শব্দ সম্পর্কে একটু জেনে নিই। তোমরা এর আগে ওই শব্দগুলোর সাথে পরিচিত, তারপরেও আমরা একটু জানি। প্রথমে হচ্ছে প্রজাতি। প্রজাতি জিনিসটা কি? আমাদের দৈনন্দিন জীবনে আমরা প্রায় বিশেষ করে বৈজ্ঞানিকভাবে এই প্রজাতি শব্দটার সাথে আমরা পরিচিত। এটা কোন প্রজাতির গাছ, এটা কোন প্রজাতির মাছ, ইত্যাদি ইত্যাদি। তো এই প্রজাতিটাকে যদি আমরা সংজ্ঞায়িত করতে যাই তাহলে আমরা দেখতে পাই প্রজাতি হচ্ছে সর্বাধিক বৈশিষ্ট্যের মিল সম্পন্ন একদল উদ্ভিদ যারা নিজেদের মধ্যে যৌন মিলনে উর্বর সন্তান উৎপাদন করতে সক্ষম। দেখো, আমি আবারও বলছি, সর্বাধিক বৈশিষ্ট্যে মিল সম্পন্ন একদল উদ্ভিদ, একদল জীব, যাদের মধ্যে দুইটা জীব পরস্পরের মধ্যে যৌন মিলনে উর্বর সন্তান উৎপাদনে সক্ষম, তখনই আমরা তাকে বলবো প্রজাতি। কিন্তু যদি তারা নিজেদের মধ্যে উর্বর সন্তান উৎপাদন করতে সক্ষম না হয়, তখন তাদেরকে আমরা প্রজাতি বলতে পারবো না। কিন্তু এখানে উদ্ভিদের ক্ষেত্রে প্রজাতির সংজ্ঞাটা একটু ভিন্ন। কারণ হচ্ছে আমি এইমাত্র বললাম যে প্রজাতির সংজ্ঞায় সংজ্ঞায় একটা জিনিস দেখো যে তারা যৌন মিলনে উর্বর সন্তান উৎপাদন করতে সক্ষম, কিন্তু উদ্ভিদের ক্ষেত্রে এই ঘটনাটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তাহলে সেক্ষেত্রে আমরা প্রজাতিকে কিভাবে আইডেন্টিফাই করব? সেক্ষেত্রে উদ্ভিদের ক্ষেত্রে প্রধানত তার বৈশিষ্ট্যের উপরেই গুরুত্ব আরোপ করা হয়। সেক্ষেত্রে বাহ্যিক বৈশিষ্ট্যের পাশাপাশি উদ্ভিদের আভ্যন্তরীণ যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলোর উপরও গুরুত্ব দেওয়া হয়। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করি প্রজাতি তোমাদের ক্লিয়ার হয়েছে। এখন চলে এসে আমরা পপুলেশন। পপুলেশন কি? একটা নির্দিষ্ট স্থানে একই সময়ে বসবাসকারী একই প্রজাতির একদল জীবকে আমরা বলবো পপুলেশন। খেয়াল করো, সংজ্ঞাটা আমি আবারও বলছি। পপুলেশন হচ্ছে একটি নির্দিষ্ট স্থানে একই সময়ে বসবাসকারী একই প্রজাতির একদল জীব। আর জীব সম্প্রদায়টা তাহলে কি বা কমিউনিটি? জীব সম্প্রদায় হচ্ছে একটা নির্দিষ্ট অঞ্চলে বসবাসকারী ও সম্মিলিতভাবে পরস্পরের উপর ক্রিয়াশীল। খেয়াল করো যে তারা একটা নির্দিষ্ট অঞ্চলে বসবাস করবে এবং তারা সম্মিলিতভাবে মানে একই সাথে পরস্পরের উপর ক্রিয়াশীল, মানে একে অপরের উপর ক্রিয়াশীল সব প্রজাতির সব পপুলেশন মিলেই গঠন করে একটি জীব সম্প্রদায়। অর্থাৎ সব প্রজাতির সবগুলো পপুলেশন মিলে গঠন করছে একটা জীব সম্প্রদায়, যারা একটা নির্দিষ্ট অঞ্চলে বসবাস করবে এবং তারা সম্মিলিতভাবে একে অপরের উপর ক্রিয়াশীল থাকবে। পরীক্ষাতে জ্ঞানমূলক পরীক্ষার মধ্যে জ্ঞানমূলক প্রশ্নে এই প্রশ্নগুলো আসতে পারে। পপুলেশন কি, জীব সম্প্রদায় কি, বাস্তুতন্ত্র কি? তো তাহলে দেখো, জীব সম্প্রদায়ের সংজ্ঞাটা যদি আসে, আমরা নিশ্চয়ই সবাই পারবো। আমি আবারও বলছি, একটা নির্দিষ্ট অঞ্চলে বসবাসকারী ও সম্মিলিতভাবে পরস্পরের উপর ক্রিয়াশীল সব প্রজাতির সব পপুলেশন মিলে গঠন করছে একটি জীব সম্প্রদায়। অর্থাৎ এখানে আমরা যদি একটু কম্পেয়ার করে ফেলি পপুলেশন এবং জীব সম্প্রদায়ের মধ্যে, তাহলে তোমাদের জন্য আরেকটু সহজ হয়ে যাবে যে পপুলেশন হচ্ছে একটা নির্দিষ্ট স্থানে বসবাসকারী একটা প্রজাতি। খেয়াল করো এখানে যে এক একটা প্রজাতি একদম জীব। অপরপক্ষে জীব সম্প্রদায় হচ্ছে একটা নির্দিষ্ট অঞ্চলে বসবাসকারী সকল প্রজাতির সব পপুলেশন, অর্থাৎ সকল প্রজাতির সব পপুলেশন মিলে তৈরি করছে একটা জীব সম্প্রদায়। তো শিক্ষার্থীবৃন্দ, এরপরে আমরা আসি একটা খুব সহজ একটা জিনিস, তোমরা এর আগে অনেকবার পড়ে এসেছো, সেটা হচ্ছে ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র। তো বাস্তুতন্ত্রটা কি? কোন স্থানে জীব সম্প্রদায় ও এদের পরিবেশ নিজেদের মধ্যে এবং পরস্পরের মধ্যে ক্রিয়া বিক্রিয়া গতিময় পদ্ধতিকে বলা হচ্ছে ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র। আমি আবারও বলছি, কোন স্থানে জীব সম্প্রদায়, একটু আগে আমরা জানলাম জীব সম্প্রদায় কি, যে কোন স্থানে জীব সম্প্রদায় এবং এদের পরিবেশ তাদের নিজেদের মধ্যে এবং পরস্পরের মধ্যে ক্রিয়া বিক্রিয়ার যে একটা গতিময় পদ্ধতি, সেটাকে আমরা বলছি বাস্তুতন্ত্র। এই বাস্তুতন্ত্রের তিনটা উপাদান আছে, উৎপাদক, খাদক, বিয়োজক। দেখো এখানে আমি আবারও বলছি, এই বাস্তুতন্ত্রে তথা ইকোসিস্টেমে তিনটি জীব উপাদান আছে।
একটা হচ্ছে উৎপাদক, খাদক এবং বিয়োজক। এগুলো খুব সহজ জিনিস, তোমরা আগেও পড়েছো। প্রথমে আসি আমরা উৎপাদক। উৎপাদক আমরা কাকে বলবো? আমরা জানি একটা ইকোসিস্টেমের মধ্যে সবুজ উদ্ভিদ হচ্ছে গিয়ে উৎপাদক, অর্থাৎ যারা নিজেদের খাবার নিজেরা তৈরি করতে পারে। আমরা জানি এই জীব জগতে একমাত্র সবুজ উদ্ভিদই নিজের খাবার নিজে তৈরি করতে পারে, কারণ একমাত্র উদ্ভিদের মধ্যেই থাকে ফটোসিনথেটিক পিগমেন্ট, যার সাহায্যে তারা খাদ্য প্রস্তুত করে থাকে এবং এই সমস্ত প্রাণীকুল খাদ্যের জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই সবুজ উদ্ভিদের উপর নির্ভর করে থাকে। তো উৎপাদক হচ্ছে এই সমস্ত সবুজ উদ্ভিদ। এই উৎপাদক যে খাদ্যটা তৈরি করবে সূর্যের আলোর সাহায্যে, সেই খাদ্যটার উপরে নির্ভর করবে সমস্ত প্রাণী। তো আমরা যদি একটা পুকুরের ইকোসিস্টেম দেখি, তো সেখানে আমরা দেখতে পারবো সেখানে উৎপাদক হচ্ছে গিয়ে ফাইটোপ্লাঙ্কটন। এরা খাদ্য তৈরির মাধ্যমে সূর্য শক্তিটাকে আবদ্ধ করে রাখে, যা পরবর্তীতে বিভিন্ন খাদকের মধ্যে প্রবাহিত হয়। এরপরে এসে আমরা খাদক সম্পর্কে। খাদক কারা? সহজে নাম দেখে বোঝা যায়, যারা খায় তারাই হচ্ছে খাদক। তাহলে এখানে কারা খাদক খাদক হবে? আমি একটু আগে তোমাদেরকে একটা এক্সাম্পল দিয়েছিলাম যে একটা পুকুরের ইকোসিস্টেম, তো ওই পুকুরের ইকোসিস্টেমে জুপ্লাঙ্কটন হচ্ছে গিয়ে প্রাথমিক খাদক। তার মধ্যে আমি একটু বলে নিই, খাদক তিন ধরনের থাকে, প্রাথমিক খাদক, সেকেন্ডারি খাদক এবং টারশিয়ারি খাদক। তো ওই পুকুর বা বিলের ইকোসিস্টেমের মধ্যে প্রাথমিক খাদক হচ্ছে গিয়ে জুপ্লাঙ্কটন। এই জুপ্লাঙ্কটনগুলো ফাইটোপ্লাঙ্কটনকে খাদ্য হিসেবে গ্রহণ করে বেঁচে থাকে, আর এই জুপ্লাঙ্কটনগুলোকে খাদ্য হিসেবে গ্রহণ করে ছোট মাছ, সেটা মলা, ঠেলা ইত্যাদি বিভিন্ন ধরনের ছোট মাছ হতে পারে। এই এই ছোট মাছকে আমরা বলছি সেকেন্ডারি খাদক। আবার শোল, গজার, বোয়াল, বক ইত্যাদি প্রাণীরা সেকেন্ডারি খাদককে খাদ্য হিসাবে গ্রহণ করে, তাদেরকে আমরা বলছি টারশিয়ারি খাদক। অর্থাৎ এখানে উৎপাদক থেকে উৎপাদক যে সৌরশক্তিটা গ্রহণ করছে, গ্রহণ করে খাদ্য তৈরি করছে, সেটা পরবর্তীকালে কোথায় প্রবাহিত হচ্ছে? বিভিন্ন খাদকের মধ্যে প্রবাহিত হচ্ছে। সবশেষে জীব উপাদান দেখো বিয়োজক। বিয়োজক কারা? বিয়োজক হচ্ছে এই যে বিভিন্ন ধরনের আহ জীব উপাদানগুলো, বিভিন্ন ধরনের জীব উপাদানগুলো আছে যে বাস্তুতন্ত্রের যে মৃত জীব দেহ বা দেহের দেহাংশ তারা মারা যাওয়ার পর তাদের থেকে বিভিন্ন দেহটাকে পচিয়ে বিভিন্ন ধরনের জৈব এবং অজৈব উপাদান তৈরি করে যারা, তাদেরকে আমরা বলছি বিয়োজক। দেখো, আমি আবারও বলছি বিয়োজকের সংজ্ঞাটা, যে বাস্তুতন্ত্রের মৃত যে জীবদেহ বা দেহাংশ পচিয়ে জৈব ও অজৈব উপাদান যারা তৈরি করে থাকে তাদেরকে আমরা বলছি বিয়োজক। তো বিয়োজক কারা? বিয়োজকটা হচ্ছে বিভিন্ন মৃত্তিকাবাসী ও জলজবাসী ব্যাকটেরিয়া, ছত্রাক ইত্যাদি। তাহলে দেখো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে বাস্তু বাস্তুতন্ত্র সম্পর্কে আমরা একটা ধারণা পেলাম যে বাস্তুতন্ত্রটা কি। বাস্তুতন্ত্র হচ্ছে কোন স্থানের জীব সম্প্রদায় ও এদের পরিবেশ নিজেদের মধ্যে এবং পরস্পরের মধ্যে ক্রিয়া বিক্রিয়ার গতিপথ পদ্ধতিকে বলা হচ্ছে বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম। তো ইকোসিস্টেমের জীব উপাদান হচ্ছে তিনটা, উৎপাদক, খাদক এবং বিয়োজক। তার মধ্যে উৎপাদক কারা? উৎপাদক হচ্ছে সবুজ উদ্ভিদ, সেটা ফাইটোপ্লাঙ্কটন বা বিভিন্ন ধরনের ছোট ছোট সবুজ উদ্ভিদ, তারা হচ্ছে উৎপাদক। খাদক কারা? যারা উৎপাদককে খাদ্য হিসাবে গ্রহণ করে তাদেরকে আমরা বলছি খাদক। যেমন এখানে আমি তোমাদেরকে একটা পুকুর বা বিলের ইকোসিস্টেমের এক্সাম্পল দিয়েছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি উৎপাদক হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন, তাদেরকে খাদ্য হিসাবে গ্রহণ করে হচ্ছে জুপ্লাঙ্কটন, যাদেরকে আমরা বলছি প্রাথমিক স্তরের খাদক, এবং এই জুপ্লাঙ্কটনকে খাচ্ছে ছোট মাছ, তাদেরকে আমরা বলছি সেকেন্ডারি খাদক, এবং এই ছোট মাছকে খাচ্ছে বড় মাছ, যেটাকে আমরা বলছি টারশিয়ারি খাদক। সবশেষে হচ্ছে বিয়োজক। বিয়োজক কারা? বিভিন্ন ধরনের মৃত্তিকাবাসী বা জলজবাসী ছত্রাক, ব্যাকটেরিয়া। তাদের কাজটা কি? তাদের কাজটা হচ্ছে ইকোসিস্টেমে মৃত জৈব পদার্থ বা তাদের দেহ বা দেহাংশকে পচিয়ে সেখান থেকে তারা বিভিন্ন ধরনের জৈব এবং অজৈব উপাদান তৈরি করে থাকে। তো আশা করি পরীক্ষাতে যদি আসে ইকোসিস্টেম কি বা ইকোসিস্টেমের জীব উপাদানগুলো লিখো বা বর্ণনা করো, তোমরা সুন্দর করে পরীক্ষা আনসার করতে পারবে। এরপরে আমরা আসি খাদ্য শৃঙ্খল বা ফুড চেইন। খাদ্য শৃঙ্খল বা ফুড চেইন কি? এটাকে যদি আমরা একটু সংজ্ঞায়িত করতে চাই তাহলে দেখো, উৎপাদক থেকে চূড়ান্ত খাদক পর্যন্ত প্রতিটি স্তরের জীবসমূহ, উৎপাদক থেকে চূড়ান্ত খাদক পর্যন্ত প্রতিটি স্তরের জীবসমূহ একক অনুক্রমে একটা সরল অসার চেইনের মতো অবস্থান করে, যাকে আমরা বলছি ফুড চেইন।
আমি আবারও বলছি, উৎপাদক থেকে চূড়ান্ত খাদক পর্যন্ত প্রতিটি স্তরের জীবসমূহ একক অনুক্রমে একটি সরল অসাড় চেইনের মতো অবস্থান করলে তাকে আমরা বলছি ফুড চেইন। তো এখানে দেখো আমি একটা এক্সাম্পল দিয়েছি, সেটা হচ্ছে একটা পুকুর বা বিলের খাদ্য শৃঙ্খলের ফুড চেইন। এখানে উৎপাদক হিসাবে আছে ফাইটোপ্লাঙ্কটন, প্রাথমিক খাদক হচ্ছে জুপ্লাঙ্কটন, সেকেন্ডারি খাদক হচ্ছে ছোট মাছ, টারশিয়ারি খাদক হচ্ছে শোল, গজা বা বোয়াল মাছ। তাহলে এখানে দেখো খাদ্য শৃঙ্খলটা কিভাবে পরিচালিত হচ্ছে, যে ফাইটোপ্লাঙ্কটনটা এখানে উৎপাদক হিসাবে কাজ করে, তারা সূর্যের আলোর সাহায্যে খাদ্য তৈরি করছে, তারপর এবং সেখানে তারা তাদের শরীরে সূর্যের শক্তিটাকে তারা ধারণ করছে, যেটা কোথায় যাচ্ছে? প্রাথমিক স্তরের খাদক জুপ্লাঙ্কটনের দেহে। কেন? কারণ জুপ্লাঙ্কটনটা এখানে ফাইটোপ্লাঙ্কটনকে খাদ্য হিসাবে গ্রহণ করে। আবার জুপ্লাঙ্কটনকে কারা খাচ্ছে? সেকেন্ডারি খাদক ছোট মাছ, এবং এই ছোট মাছকে কারা খাচ্ছে? শোল, গজার বা বোয়াল মাছ বা বক ইত্যাদি। তাহলে এই যে দেখো একটা শৃঙ্খল, এটা একটা অসাড় মানে শাখাবিহীন একটা চেইনের মতো চলছে। এই ঘটনাটাকে আমরা বলছি খাদ্য শৃঙ্খল। আশা করি খাদ্য শৃঙ্খল ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। এরপরে আমরা চলে যাব খাদ্য জাল। জাল কথাটা খাদ্য জাল। দেখো যে কোনো জীব সম্প্রদায়ে একাধিক খাদ্য শৃঙ্খল অবস্থান করে এবং দেখা যায় যে একাধিক খাদ্য শৃঙ্খল মধ্যকার খাদক তারা একটা অপরটার সাথে জড়িত থাকে এবং এইভাবে এই খাদ্য শৃঙ্খলটাকে দেখতে একটা জালের মতো মনে হয়, তখন সেটাকে বলা হচ্ছে খাদ্য জাল। একটা এক্সাম্পল আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি। ফাইটোপ্লাঙ্কটন, এখানে দেখো তিনটা তিনটা খাদ্য শৃঙ্খল। প্রথমে জুপ্লাঙ্কটন, প্রাইমারি খাদক, তাদেরকে খাচ্ছে সেকেন্ডারি খাদক ছোট মাছ, তাদেরকে খাচ্ছে টারশিয়ারি খাদক বড় মাছ। আবার দেখো আরেকটা খাদ্য শৃঙ্খল, সেখানে এই ফাইটোপ্লাঙ্কটনটাকে খাচ্ছে ছোট মাছ, যে কোনো ধরনের ছোট মাছ হতে পারে। এখানে সেকেন্ডারি খাদক মানে ছোট মাছটাকে খাচ্ছে বড় মাছ, আর এখানে টারশিয়ারি খাদক হচ্ছে মানুষ। আরেকটা খাদ্য শৃঙ্খলে যদি আমরা দেখি, এই ফাইটোপ্লাঙ্কটনটা এই খাদ্য শৃঙ্খলে প্রাথমিক খাদক হচ্ছে জুপ্লাঙ্কটন, সেকেন্ডারি খাদক হচ্ছে ছোট মাছ, টারশিয়ারি খাদক হচ্ছে বড় মাছ। তাইলে এখন দেখো এখানে তিনটা খাদ্য শৃঙ্খল আছে। আমি একটু আগে কি বললাম যে একটা কমিউনিটিতে একাধিক খাদ্য শৃঙ্খল থাকে। তো এখন দেখো এই জুপ্লাঙ্কটনটা বড় মাছ খাচ্ছে, আবার দেখো এই ছোট মাছটা মানুষ খাচ্ছে, আবার একইভাবে দেখো এখানে যে ছোট মাছ আছে সেটাকে এই বড় মাছ খাচ্ছে, কিংবা এই ছোট মাছটাকে মানুষ খাচ্ছে। এই যে দেখো যে খাদকগুলো, দেখা গেছে যে একটা খাদ্য শৃঙ্খলের খাদক অন্য আরেকটা খাদ্য শৃঙ্খলের খাদককে খাদ্য হিসাবে গ্রহণ করছে, যার ফলে এটা একটা জালের আকার বা একটা জালের আকৃতি লাভ করে এই খাদ্য শৃঙ্খলগুলো, তখনই সেটাকে আমরা বলছি খাদ্য জাল। তাহলে আমরা এখানে শিক্ষার্থীবৃন্দ খাদ্য জাল বলতে আমরা কি বুঝলাম? যে কোনো জীব সম্প্রদায়ে যে একাধিক খাদ্য শৃঙ্খল থাকে, সে একাধিক খাদ্য শৃঙ্খল পরস্পর যুক্ত থাকা অবস্থায় একটা জালের মতো দেখা যায়, আর তখন সেটাকে আমরা বলছি খাদ্য জাল। অর্থাৎ একটা জীব সম্প্রদায়ে একাধিক খাদ্য শৃঙ্খলে যুক্ত থাকার ঘটনাটাই হচ্ছে গিয়ে খাদ্য জাল। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকের আলোচনা। আমরা যদি একটু পিছনে ফিরে যাই তাহলে আমরা দেখি আজকে আমরা ক্লাসে কি কি পড়লাম। আমরা প্রথমেই শিখলাম প্রজাতি কি, যে প্রজাতি হচ্ছে সর্বাধিক মিল সম্পন্ন বৈশিষ্ট্যের একদল উদ্ভিদ যারা নিজেদের মধ্যে যৌন মিলনের উর্বর সন্তান উৎপাদনে সক্ষম। এরপর আমরা বললাম পপুলেশন, তারপর আমরা বললাম কমিউনিটি বা জীব সম্প্রদায়, তারপর আমরা বললাম ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র, এরপর আমরা বললাম খাদ্য শৃঙ্খলা, সবশেষে আমরা বললাম খাদ্য জাল। তো আমি আশা করব পরীক্ষায় যদি যদি এই টপিকসগুলো আসে তোমরা খুব সুন্দর করে এগুলোর আনসার দিতে পারবে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাস পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় আল্লাহ হাফিজ।